আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি আমার রহিম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি ভালোই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন খুবই খুবই চমৎকার মতো পেয়ার রয়েছে আজকে। তো রহিম ভাই, আপনি আজকে বলছিলেন যে বেশ কিছু বেবি পেয়ার আছে ফেন্সি কবুতরের মধ্যে, মাশাআল্লাহ।
জি ভাই, জি
এর মধ্যে আরো কিছু রানিং পেয়ারগুলো আছে। তো টোটাল কত পেয়ার থাকবে?
ভাই আছে আজকে।
20 থেকে 22 পেয়ারের মতো আজকে ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। দামটা কেমন দিবেন?
দামটা ভাই আজকে সীমিত দাম, কিন্তু একদম এক রেটে মাল দিব, কারণ কিন্তু সীমিত দামের ভিতরে।
এক দামে দিবেন কিন্তু সীমিত দামের মধ্যে দিবেন, তাই না? যে কেউ চাইলেই নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে অ্যাভেলেবেল। আর অনেক নতুন বন্ধুরা আমার চ্যানেলে অ্যাড হয়েছে, সবাই আপনাকে চিনে যেহেতু, তারপর অনেক নতুন বন্ধুরা আসছে, তাদের উদ্দেশ্য করে আপনার পরিচয়টা একটু দিবেন।
এটা হলো ভাই রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, শ্রীপুর, গাজীপুর।
জি, ফোন নাম্বারটা?
01954852764।
হ্যাঁ, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবগুলো আছে ইনশাআল্লাহ, একের ভিতর সব, তাই না?
হ্যাঁ জি,
ভিডিওর বাইরে যদি ভিডিওগুলো দেখতে চায় সেক্ষেত্রে দেখানো যাবে?
সেক্ষেত্রে বলতে আপনার এই যেগুলা আমি বিক্রি করবো ওগুলার তো ভিডিও আজকে দিতেছি, ওগুলাই মনে করেন ভিডিও দেখে নিবে আর কি।
জি জি,
দ্বিতীয়বার আসলে ভিডিও দেওয়াটা সম্ভব না, কারণ আমি ভাই ব্যস্ত লোক তো, আমার আরেকটা গ্লাসের দোকান আছে, কবুতর তো ফালি শখে দেখা যায় আপনার।
আচ্ছা আচ্ছা, যাই হোক জানি। রহিম ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি, ঠিক আছে? রহিম ভাই, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, জানি এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি ভাই? আবার বেবি আছে দেখা যায়।
বেবি আছে ভাই, এটা ভাই সেকশন শিল হোয়াইট বার।
এটা কি পেয়ার ভাই? সেকশন শিল না হোয়াইট বার? মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখান যাবো ভাইজান।
হ্যাঁ দেখা যায়।
বন্ধুরা দেখেন খুবই ছোট ছোট দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে সেকশন শিল হোয়াইট বারের না?
জি ভাই,
এটা বেবি কবে ফুটছে ভাই?
বেবি ফুটছে ভাই গতকালকে।
গতকাল বেবি ফুটছে না মাশাআল্লাহ। তো এই অবস্থায় কি নেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ নেওয়া যাবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
নেওয়া যাবে না, ও কোনো সমস্যা নাই না? তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই যদি বেবি সহ নেয় তাহলে 3500 টাকা, বেবি ছাড়া 3000 টাকা।
বেবি সহ নিলে 3500, বেবি ছাড়া নিলে 3000 টাকা।
3000।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার সেকশন শিল বেবি মাশাআল্লাহ কালকে ফুটছে। এই বেবি এই অবস্থায় যে আপনারা যারা গাজীপুরের মধ্যে আছেন চাইলে এইভাবে নিতে পারবেন, আর যারা দূরে আছেন তারা চাইলে এক সপ্তাহ পরে, হ্যাঁ জর্জরা যখন হবে আপনারা বায়না বাট্টা বা টাকা পয়সা দিয়ে রাখবেন, সেক্ষেত্রে এক সপ্তাহ পেলে বেবিগুলো বড় করে বেবি সহকারে এই রানিং পেয়ারটা দেওয়া যাবে অনলি আজকের রেট কত ভাই?
বেবিগুলো একটু
3500 টাকা একদম।
35।
আর বেবি ছাড়া নিলে বেবি ভাইজান রেখে দেবে, বেবি ছাড়া শুধু রানিং পেয়ারটা নিলে দাম পড়বে অনলি 3000 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। রহিম ভাই, খুবই খুবই চমৎকার একদম পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার ভাই। এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি?
এটা ভাই Angel colour stretcher,
Angel colour stretcher কবুতর না? মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই। পেয়ারটা কি রানিং না বেবি?
এটা ভাই 0 ফরের বেবি।
একদম জিরো ফরের বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, মানে অনেক বড় সাইজ চলে আসছে স্ট্রেচার কবুতর অ্যাঞ্জেল কালারের মধ্যে। এক বাতের বেবি ভাইজান, জোড়া বেবি।
এক বাতলার বেবি ভাই, জোড়া বেবি।
নর্মালি কিছু বোঝা যাবে এখন?
না ভাই এখন বোঝা যাবে না।
এখন বোঝা যাওয়া সম্ভব না, যেহেতু জিরো ফেদার আছে বন্ধুরা, কিন্তু এক বাতের বেবি যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ভাইজান ছোট্ট করে পেয়ারটা দাম বলে দিবেন।
এটার দামটা ভাই নিলে 3200,
একদম নিলে 3200 টাকা। কেমন রেট দিলেন ভাই? এর কোনো রেট দিলেন আপনি 3000 টাকা।
3000, 3000 করে দেন।
আর একটু কথা বার্তা বলার সুযোগ দিবেন না?
কথা ভাই এটা দেখছেন তো জিনিসটা কেমন, 3000 টাকা দিয়ে দেন।
হ্যাঁ জিনিস দেখছি, ঠিক আছে, 3000 টাকায় না, আর কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
জি ভাই। না আর
কালারটা কিন্তু অস্থির একটা কালার, অ্যাঞ্জেল কালার। তো এই পেয়ারটা হচ্ছে স্ট্রেচার কবুতরের বেবি, বিগ সাইজের। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন অনলি একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 3000 টাকা। যাদের পছন্দ হবে তারা বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। রহিম ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত ড্যানিশ কবুতর না, হোয়াইট কালার, সাদা ড্যানিশ হোয়াইট কালার।
জি ভাই, এটা সাদা জিনিস, হ্যাঁ হোয়াইট কালার।
তো যাই হোক, তিন পট্টি তিন গিয়ার না ভাই, তিন পট্টি লাল গিয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার বেবি।
জি ভাই, জি ভাই,
তো বন্ধুরা আসলে দেখা যায় যে 2 থেকে 5 ফেদার যখন চলবে তখন দেখা যায় একটু লাল আর বেশি হবে না।
জি জি জোড়া বেবি ভাই।
তো এই পেয়ারে কি জোড়া বেবি? একদম জিরো ফেদারে আসছে।
না এটা ভাই 3 ফেদার চলতেছে, 3 ফেদার গেছে গা।
ও 3 ফেদারে গেছে অলরেডি। নর্মালি কিছু বোঝা যায় ভাই?
নর্মাদি কিছুটা বোঝা যায়, আপনার ডাইন পাশেরটা নর হওয়ার সম্ভাবনা আছে আর বাম পাশেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
কোনটা? বামেরটা মাদি হবে তাহলে। 3 ফেদার চলতেছে, জোড়া বেবি ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে বন্ধুরা। লাল পট্টি লাল গিয়ার। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন?
এটার দাম যাচ্ছে ভাই একদম 4500,
একদম 4500 টাকা।
4000, 4500 টাকা।
একটু বেশি বেশি লাগে ভাই, একটু কমাই দেন না ভাই।
না ভাই বেশি না, এদের বাপ মা অনেক হাই কোয়ালিটি, আপনি দেখাই দিতে পারেন ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির গেটআপটা দেখলে বোঝা যায় আর শেপটা দেখলেও বোঝা যায়। তো এই পেয়ারটা 4-এর নিচে হবে না, 4.5-এর নিচে হবে না, না? তো বন্ধুরা এই পেয়ারটা জোড়া বেবি, 3 ফেদার চলতেছে, ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে, নিতে চাইলে নিতে পারবেন।
4.5-এর নিচে।
দাম পড়বে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 4500 টাকা। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। রহিম ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
ভাই এ তো এক্সারসাইজ করতেছে না? ও আসলে খুবই চমৎকার লাগতেছে, সকালবেলা ব্যায়াম করে না।
জি সকালবেলা তো ব্যায়াম করতেছে।
তো যাই হোক, কয় ফেদার চলতেছে ভাই?
এটা ভাই জিরো ফেদার, একদম জিরো ফেদার।
একদম জিরো ফেদার না? মাশাল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ কবুতরের বেবি, একদম জিরো ফেদারে চলতেছে, জোড়া বেবি না ভাইজান?
জি ভাই জোড়া বেবি।
আচ্ছা এটা নর্মালি কিছু বোঝা যায় ভাইজান?
নর্মাদি তো ভাই কিছু বোঝা যায় না।
ভাই খাবার চায় না?
হ্যাঁ
আচ্ছা খাবার খায়। তো যাই হোক, এসব কিন্তু মাদি হইতে পারে আর ওটা নর হতে পারে। তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার পেয়ারটা দেখেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রহিম ভাই? ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটার দাম যাচ্ছে ভাই 4000 টাকা
4000 টাকা কি চাওয়া দাম?
একদম ভাই, আলোচনা করা যাইব না একদম।
একদম আলোচনা করা যাবে না, একদম না। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দেখেন খুবই চমৎকার ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর যারা খুঁজেন বেবিগুলা, তারা এই জিরো ফেদারের বেবি জোড়াটা নিতে পারবেন। নর্মাদি জোড়া বেবি পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন মাত্র 4000 টাকা, একদম কোনো দামাদাম চলবে না আজকে ভিডিওতে। রহিম ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর রয়েছে, একটি ব্লো শার্টিং না?
হ্যাঁ ব্লু শার্টিং ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এই জোড়া কি রানিং ভাইজান? নটটা তো ডাকতেছে পিছন চলে গেল, আবার এই সামনে যেটা আছে বন্ধুরা ডানে বর্তমানে এটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই এটার দাম যাচ্ছে ভাই একদম 2000 টাকা।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন? একদম 2000 টাকায় ব্লো শার্টিন কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর টাই টুইটাল এবং করে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন একটু লক্ষ্য রাখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার সবগুলোরই করি আছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় দাম পড়বে অনলি 2000 টাকা না ভাই, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2000 টাকায়। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একজোড়া কবুতর, বলওয়ালা কবুতর মাশাআল্লাহ। এটা কি কবুতর যেন বললেন ভাই?
এটা ভাই নরেশ পটার।
এটা হচ্ছে নরেশ পোটার কবুতর বন্ধুরা। এই পেয়ারটা অ্যাকচুয়ালি সেল করা হবে না, এই পেয়ারের একজোড়া বেবি ফুটছে মাশাআল্লাহ। এটার বয়স চলতেছে 7 থেকে 8 দিন, এগুলো পোস্টারিংয়ে আছে। আপনারা চাইলে এই যে রানিং পেয়ারটা দেখে রাখেন, বলটা কত বড় বড়। এই জোড়ারই এক জোড়া বেবি রয়েছে, সেই বেবি জোড়াটা আপনারা নিতে পারবেন। সেই বেবি জোড়াটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আমরা। এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, যে জোড়াটা আপনাদেরকে দেখাইলাম এই যে পোস্টারের নিচে দেওয়া আছে আলহামদুলিল্লাহ, দুইটা baby same to same size চলে আসছে। এগুলা বয়স চলতেছে কেমন ভাই?
এটা বয়স চলতেছে ভাই 8-10 দিন হয়েছে।
8 থেকে 10 দিন হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ।
এক সপ্তাহ।
আর 2 সপ্তাহ গেলে এগুলো খাওয়া শিখে যাবে তাই না, বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই রেচারটা এটাকে লালন পালন করার দায়িত্ব নিচ্ছে। তো যাই হোক, এই বেবি পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, নরেশ পুটার কবুতর বড় বড় বলওয়ালা হবে, যদি ভালো লাগে বাইকে নক করে এই বেবির জোড়াটা নিতে পারবেন। তো রহিম ভাই, এই বেবি জোড়াটার দাম তো এখনই বলবেন না তাই না?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা বন্ধুরা আলোচনা সাপেক্ষে থাকবে। এই যে রানিং পেয়ারটা দেখে রাখেন, বেবি জোড়াটা যদি নিতে চান তাহলে বাইকে নক করবেন, আলোচনা সাপেক্ষে দামটা বলে দিবে। দামটা অ্যাকচুয়ালি খুবই কম থাকবে। তিনি হয়েছে মূলত একজন খামারি, পছন্দ হলে বাইকে নক করে ভাইয়ের সাথে কথা বলে এটা বেবি পেয়ারগুলো নিতে পারবেন। গোল্ডেন সুইচ না, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই, একদম গোল্ডেন কালার তো গোল্ডেন কালারই।
গোল্ডেন
এই পেয়ারটা রানিং ভাইজান একটু বলবেন?
রানিং ভাই, রানিং মনে হয় ডিম একটা দিছে।
মনে হয় ওই যে দেখা যায় ডিম দিয়েছে, ডিম তো মনে হয় বলেন কি আপনার তারিখ কত লিখে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, না তারিখ লেগে ওটা প্লাস্টিক ডিম তো আমি ডিমটা সরাই রাখছি, আরেকটা ডিম হ্যাঁ সরাই রাখছি।
ও ওটা রয়েছে প্লাস্টিক, আপনি ডিমটা সরিয়ে রাখছেন, আরেকটা যখন দিবে তখন দুটো একসাথে বসায় দিবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে দিবে আরেকটা।
তো এটা নর কোনটা মাদি কোনটা?
এটার নিচেরটা ভাই নর, আর উপরেরটা মাদি।
নিচেরটা কি আর উপরেরটা মাদি। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন? দুটো ডিম যেহেতু পারবে, ডিম দুটো সহকারে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, অসুবিধা নেই।
পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
দুই ডিম সহ নিলে ভাই এটা 3000 টাকা ফিক্স।
3000 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
না
বন্ধুরা গোল্ডেন সুইচ কবুতর একটা ডিম পারছে আরেকটা ডিম পারবে, আপনার চাইলে দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, একদম পড়বে অনলি 3000 টাকা। পছন্দ হলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। রহিম ভাই, আমরা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, আপনি বলছেন যে এই রানিং পেয়ারের এক জোড়া বেবি, এগুলো পোস্টারিং এ আছে, এগুলো মানে রেডি হচ্ছে, সেল দেওয়ার মতো উপযোগী হলে এগুলো সেল করা হবে তাই না?
জি ভাই,
কোনো ভাই চাইলে আগে থেকে নক করে রাখতে পারে আপনাকে, ওই বেবি জোড়াটা তাকে দেওয়া যাবে। তো সেই বেবি জোড়াটা আমাদের একটু দেখাবেন। ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর জোড়াটা দেখালাম, লাল পুট্টি লাল গিয়ারের। তো সে জোড়ারই এক জোড়া বেবি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাইয়ের ঘরে মানে বড় হচ্ছে, লালন পালন হচ্ছে। আপনার কোনো ভাই কোনো বন্ধু যদি চান তাহলে এই বেবি জোড়াটা নিতে পারবেন, আশা করি দামটা কম থাকবে। দামটা গিয়ে আলোচনা সাপেক্ষে রাখবেন না?
এটা
যেহেতু এখনো বড় হয় নাই বন্ধুরা, এটা কোয়ালিটিতে বুঝতে হবে, আপনাদের চয়েস হতে হবে, এর মধ্যে অনেক ব্যাপার স্যাপার থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
যদি ভালো লাগে এই যে রানিং পেয়ারটা আপনি দেখে রাখেন, লাল পট্টি লাল গিয়ার, এই পেয়ারের যে বেবি জোড়াটা বড় হচ্ছে আপনার চাইলে নক করে রাখবেন, সেই জোড়াটাও রহিম ভাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। তবে খাওয়া শেখার আগে না, খাওয়া শেখার পরে নিতে হবে। রহিম ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই Jacobin almond colour.
Almond colour Jacobin কবুতর না? মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, এটা রানিং ভাই।
জোড়াটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
জি,
নর কোনটা মাদি কোনটা?
এটা পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি।
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি ভাই,
আচ্ছা, সামনে কোনটা, ডানেরটা না বামেরটা? দুইটা একই সাইজে আছে।
যে এই ডান পাশে যেটা, এটা হচ্ছে নর।
ডানেরটা এটা নর, আর তাহলে বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাদি, পিছনেরটা।
আচ্ছা, এভাবে বলা ঠিক আছে। পেটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেটা কেমন দাম চাচ্ছেন একটু ছোট্ট করে দামটা বলে দিবেন।
জি ভাই, এটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। দামাদামি করার সুযোগ থাকবে?
এটা আর ভাই কি দামাদামি করবো, 200 টাকা ছাড় দিলাম।
দামাদামি করা যাবে না। 200 টাকা ছাড় দিচ্ছেন, এতে অনেক কিছু আমি খুশি। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আপনারা দেখতে পাচ্ছেন, ফুডের সাইজগুলো খুবই চমৎকার। এই পেয়ারা যদি নিতে চান দাম পড়বে লাস্ট মোমেন্টে অনলি, কোনো দামাদামি চলবে না, মাত্র 2800 টাকা। ভালো লাগলে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার। জন শার্টিং না ভাইজান?
জি ভাই, জন্না শার্টিং রানিং হয়েছে ভাই।
ভাই পেয়ারটা কি রানিং হয়েছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো?
না ভাই, ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল।
কয় ফেদার চলতেছে?
এটা ভাই নটটা রানিং হয়েছে, মাদিটা নিউ অ্যাডাল আর কি।
নর কোনটা? যে সামনে যেটা ডানে আছে এটা নর, এটা ফুল রানিং।
হ্যাঁ, ডানেরটা নর রানিং।
যেটা বামে আছে এটা কয় ফেদার চলতেছে?
এটা চলতেছে মনে হয় ভাই 6-7 ফাদার হবে।
এটা 6 থেকে 7 ফেদার হবে। এটা হচ্ছে মাদি কবুতর, তাই না?
জি ভাই,
তো পেয়ারটা যে অবস্থায় আছে ছোট্ট করে দামটা বলে দিবেন দয়া করে।
এটা ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
না ভাই,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, দাম পড়বে অনলি 1500 টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা যে অবস্থায় আছে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। রহিম ভাই কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই সাদা বোম্বাই।
সাদা বোম্বাই, হোয়াইট কালার বোম্বাই না?
জি ভাই, রানিং ভাই।
মাশাআল্লাহ। জোড়া কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। নর কোনটা মাদি কোনটা?
এটা ভাই ওই যে পিছনেরটা নর।
পিছনেরটা। এই যে বন্ধুরা এটা হচ্ছে নরকবুতর জুটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই যে আবার ডানেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ভাই, রানিং ভাই।
পেয়ারটা সম্পূর্ণ রানিং। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না, দামাদামি করা যাবে না।
না ভাই,
বন্ধুরা দেখেন এই পেয়ারটা নিতে পারেন, নটটা খুবই চমৎকার এবং বিগ সাইজের। যারা বোম্বাই কবুতর খুঁজেন এই জোড়াটা নিতে পারবেন অনলি আজকে রেট মাত্র 2000 টাকা। রহিম ভাই খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ইউলো কালার। ভাই এটা কি?
এটা ভাই হলুদ বোম্বাই আপনার।
এটা হচ্ছে হলুদ বোম্বাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই 6 ফেদার।
আচ্ছা, কয় ফেদার চলতেছে এগুলো? 6 ফেদার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, নর মাদি কনফার্ম আছে।
নর্মাদি ঠিক আছে ভাইজান? কোনটা নর কোনটা মাদি ভাই?
এবার পিছনেরটা নর, সামনেরটা মাদি।
পিছনে যেটা ডানে আছে ওটা হচ্ছে নর, সামনে যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
জি মাদি, 6 ফেদার।
6 ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে ইনশাল্লাহ, সেমি অ্যাডাল্ট পেয়ার।
এবার ওই যে মর্নিং আছে কোপাটা আর অনেক সুন্দর হবে।
হ্যাঁ ওটা বন্ধুরা দেখলে বুঝতে পারবে যে আমি দেখতেছি মল্ডিং আছে। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম চাচ্ছে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, কোনো দাম দাম চলবে না। বন্ধুরা দেখেন খুবই চমৎকার সেমি অ্যাডাল্ট পেয়ারটা, 6 ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে, দাম পড়বে একদম 1200 টাকা।
1200 টাকা।
পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।